মাইক্রোসফট এক্সেলের ধারাবাহিক ক্লাসের আজকে আমাদের চতুর্থ নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে অতি সহজে একটি Salary Sheet তৈরি করতে পারি এক্সেলের মাধ্যমে, সে বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। তো আমরা শুরুতে এক্সেলে প্রবেশ করে নিব। তো আমরা এ কলাম থেকে কে কলাম এবং 1 2 3 তিনটা রো সুন্দর করে মার্ক করে মার্জিন সেন্টার করে নিব। একত্রিত করে এখানে টাইটেল লেখার জন্য Salary Sheet. তো আমরা এখানে লিখে নিব Salary Sheet. তো Salary Sheet লেখা শেষ হয়ে গেলে লেখাটা বড় করে দেব দেখার সুবিধার্থে বা শিটের সৌন্দর্য বৃদ্ধির জন্য। আমরা 4 নাম্বার রোটা বাদ দিয়ে দিব, 5 নাম্বার রো থেকে লেখা শুরু করব। তো প্রথম কলামে আমরা লিখব ওয়ার্কার নেম, দ্বিতীয় কলামে লিখব ডিজিগনেশন পদবি, তারপরের কলামে জয়েন্ট ডেট, তারপরে আমরা লিখব মূল বেসিক, মূল বেতন যেটা সেটা লিখব এখানে। তারপর আমাদের এখানে লিখতে হবে হোম রেন্ট। তো আমরা এখানে হোম রেন্ট দিয়ে দিব 40%। এগুলা পার্সেন্ট কম বেশি হবে, আমরা শিটটা দেখানোর জন্য এগুলা পার্সেন্ট এভাবে দিয়ে নিচ্ছি। তারপরে আমরা এখানে লিখব মেডিকেল অ্যালাউ, এটা হচ্ছে চিকিৎসা ভাতা। মেডিকেল অ্যালাউটা এখানে দেওয়া হচ্ছে 30%। মেডিকেল অ্যালাউ লেখার পরে লিখবো আমরা কমিশন। তো এখানে কমিশন পাওয়া যাবে হচ্ছে 25%। কমিশন লেখা শেষ হয়ে গেলে লাস্টে তারপরটা লিখবো ওয়াশ রেন্ট, ধৌত ভাতা। তো এখানে ধৌত ভাতা হচ্ছে 20%। ধৌত ভাতা লেখা শেষ হয়ে গেলে তারপরে আমরা লিখব প্রভিডেন্ট ফান্ড। পি ফান্ড হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, এটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ তহবিল। যখন একজন ব্যক্তি চাকরি থেকে রিজাইন দিবে তখন তার এই ভবিষ্যৎ তহবিলের টাকাটা ফেরত দিবে। এখন বর্তমান যে বেতন পাবে সেই বেতন থেকে এই টাকাটা কর্তন করে রেখে দেওয়া হবে। প্রভিডেন্ট ফান্ডের পরে লিখব টোটাল স্যালারি, তারপরে লিখব আমরা লাস্টে পেমেন্ট ডেট। তো অবশ্যই এক্সেলে কাজ করার সময় আমাদেরকে এটাকে সংরক্ষণ করে রাখতে হবে, যে কোনো সময় বিদ্যুতের সমস্যা হলে নষ্ট হয়ে যাবে। তো আমরা নির্দিষ্ট ফাইল ফোল্ডারে শিটটাকে সেভ দিয়ে রাখবো পরবর্তীতে কাজ করার জন্য বা খুঁজে পাওয়ার জন্য। তো এখন এই কলামে আমাদের ওয়ার্কার নেম লেখাটা ঢাকা পড়ে গেছে, লেখার কলামগুলো বড় করে দেব। যে কয়টা কলামের লেখা ঢাকা পড়ে গেছে সবগুলা কলামের লেখা আমরা বড় করে দেব, যতটুক লেখা আছে ততটুক কলামটা নিয়ে নিব। তো এইভাবে সবগুলা কলামে আমরা বড় করে নিলাম, যতটুকু লেখা ছিল ততটুকুই। তো এখানে এখন আমাদের কিছু ওয়ার্কারের নাম লিখতে হবে। Worker name Rifat, Suman, Munna, Ferdous.
তো এখানে আমরা চারজন ওয়ার্কারের নাম লিখে নিলাম। তো এখন তাদের পদবি দিতে হবে, তারা কোন পদে আছে, তাদের কত বেতন, সেগুলো উল্লেখ করে এখানে আমাদের একটা স্যালারি শিট তৈরি করব। তো প্রথমে আমরা লিখে দিলাম ম্যানেজার, তারপরে লিখে দিলাম জিএম, তারপরে আমরা লিখে দিব অনার, তারপর লাস্টে লিখে দিলাম টিচার। তো এইভাবে ওয়ার্কারের নাম অনুযায়ী তাদের পদগুলা উল্লেখ করে দিতে হবে। তারপরে এখানে জয়েন ডেটটা বসাতে হবে, কে কয় তারিখে কর্মতে জয়েন করছে তাদের জয়েন ডেটটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে একটি জয়েন ডেট বসিয়ে দিলাম। তারপরে এখন মূল বেতন ধরতে হবে। তো মূল বেতন অবশ্যই আমরা একটি কোম্পানির নির্দিষ্ট মূল বেতন থাকে, সেখানে হতে পারে পদ অনুযায়ী 10,000, 12,000, 9,500, আনুষিক আরও অনেকগুলো বেতন হতে পারে। তো আমরা এখানে ম্যানেজারের বেতন ধরলাম 12,000 টাকা। তো এখন এই 12,000 টাকার উপর আমাকে হোম রেন্ট 40% এটা বের করতে হবে। এক কথায় এখানে পার্সেন্ট বের করতে হবে। তো আমরা এখন এখানে সূত্র ব্যবহার করব। যে সূত্রটা ব্যবহার করব সেটা হচ্ছে ইকুয়াল, মানে সমান সমান, সমান সমান দেওয়ার পরে অবশ্য আমাকে বেসিকের যে ঘর, সেই ঘরটা নির্ণয় করে নিতে হবে। বেসিকের ঘরটা নির্ণয় করে নিলাম D6 সমান সমান D6 গুণন 40%, 40% উঠিয়ে ইন্টারপ্রেস করলে আমাদের এখানে হোম রেন্টের যে টাকাটা সেটা অ্যামাউন্টটা এখানে নির্দিষ্ট আকারে চলে আসবে। এইভাবে আমাদের সবটি টাকা বের করে নিতে হবে। তারপরে আমরা বের করব চিকিৎসা ভাতা, মেডিকেল অ্যালাউড টাকাটা। তো আগের মতো করে সমান সমান D6 গুণন 30% এন্টার প্রেস করলে আমাদের ফলাফলটা চলে আসবে। তো এখন আমাদের কমিশনেরটা বের করতে হবে। আগের নিয়মে বের করব, সমান সমান D6 গুণন 25%, তাহলে আমাদের কমিশনের টাকাটা বের হয়ে যাবে। তারপরে ওয়াশ রেন্টের টাকাটা সমান সমান D6 গুণন 20%। তো এখন আমাদের ওয়াশ রেন্টের যে টাকা, সেই টাকাটা বের হয়ে গেল। তো এখন আমরা বের করব ভবিষ্যৎ তহবিলের টাকাটা। তো সমান সমান মূল বেসিক আছে যে ঘর, সেই ঘর চয়েস করতে হবে, সেটা হচ্ছে D6 গুণন 5%। তো এখন আমাদের ভবিষ্যৎ তহবিলের টাকাটা বের হয়ে গেছে। তো এখন এখানে প্রশ্ন হলো যে আমরা কোন কোন টাকাগুলো কোম্পানি থেকে পাবো। তো এখন আমরা এখানে টাকা পাবো হচ্ছে মূল বেসিক থেকে শুরু করে ওয়াশ রেন্ট পর্যন্ত, আর প্রভিডেন্ট ফান্ডের টাকাটা আমাকে কোম্পানি এই বেতন থেকে কর্তন করে রেখে দিবে ভবিষ্যতের জন্য। তো আমরা এখন টোটাল যোগ করব। তো আমরা যোগ করার সূত্র জানি, equal to sum first bracket বেসিকের ঘর D6 colon H6 bracket minus I6। Minus দেওয়ার উদ্দেশ্য হলো যে মূল বেতন থেকে আমার ভবিষ্যৎ তহবিলের টাকাটা কর্তন করে রেখে দিবে। এখন ইন্টারপ্রেস করলে আমাদের টোটাল মাসিক শেষে যে বেতনটা সেটা বের হয়ে যাবে। তো এখানে তার মূল বেতন ধরা ছিল 12,000 টাকা। সে বিভিন্ন সুবিধা পেয়ে বা বিভিন্ন এখানে বেনিফিট পেয়ে তার বেতন দাঁড়াইছে এখন 25,200 টাকা। তো এইভাবে আমরা একজন ব্যক্তির স্যালারি শিট তৈরি করার পরে যে যে ঘরগুলোতে সূত্র বসাইছি সেই সেই ঘরগুলো সিলেক্ট করে যতটুকু ওয়ার্কার আছে সবগুলো ঘরের দিকে কপি করে দেব। তারপরে আমরা এখানে জয়েন ডেট এবং যার যার পদ অনুযায়ী বেতন বসিয়ে দেব, অটোমেটিক আমাদের বেতনগুলা একদম বের হয়ে যাবে। তো সুন্দর করে এভাবে একটি স্যালারি শিট তৈরি করতে পারবো আমরা অতি সহজে যে কোনো প্রতিষ্ঠানের জন্য। এখানে আরও অনেক কিছু আমরা অ্যাড করতে পারবো যেগুলা কোম্পানির সুবিধা দিয়ে থাকে, সেই সব সুবিধা অ্যাড করে সুন্দর করে একটি স্যালারি শিট তৈরি করা সম্ভব। তো তারপরে আমরা এখানে একটি বর্ডার দিয়ে দিলাম দেখার সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো আমরা এইভাবে একটি স্যালারি শিট তৈরি করব। আমাদের যখন বেতনের দেওয়ার সময় হবে তার আগে পূর্বে আমরা একটি স্যালারি শিট সুন্দর করে তৈরি করতে পারবো। তো আজকের মতো আমাদের স্যালারি শিট দিয়ে ক্লাসটা শেষ। পরবর্তী অন্য একটা টপিক নিয়ে আলোচনা করা হবে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সর্বশেষ এখানে পেমেন্ট ডেটটা দিয়ে দিতে হবে। তো যে তারিখে যে মাসে জয়েন করছে তার পরের মাসে 1 থেকে 10 তারিখের ভিতরে প্রতিটা কোম্পানি প্রতিষ্ঠান বেতন দিয়ে থাকে, সেই অনুযায়ী তার পেমেন্ট ডেটটা এখানে তুলে ধরতে হবে। তো আমরা এইভাবে পেমেন্ট ডেটটা তুলে দেব, তাহলে আমাদের শিটটা একদমই কমপ্লিট হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।